পৃথিবী প্রকৃতির এক বিস্ময়কর মঞ্চ। প্রতিটি পাহাড়, নদী, বন কিংবা জলপ্রপাতের মধ্যে লুকিয়ে থাকে এক একটি গল্প, এক একটি আবেগ। এমনই এক অদ্ভুত সৌন্দর্যের নিদর্শন হল পেরুর উত্তরাঞ্চলে অবস্থিত নববধূ জলপ্রপাত, যাকে ইংরেজিতে বলা হয় the bride waterfall. এই জলপ্রপাত শুধু একটি ভৌগোলিক আকৃতি নয়, এটি প্রেম, প্রতীক্ষা ও চিরন্তন ভালোবাসার এক জীবন্ত কল্পকথা। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই নববধূ ওয়াটারফল বা the bride waterfall সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। The bride waterfall অবস্থিত পেরুর কাজামার্কা শহরের কাছাকাছি একটি প্রাকৃতিক পাহাড়ি অঞ্চলে। এই জলপ্রপাতের উচ্চতা প্রায় পঞ্চান্ন ফুট এবং দূর থেকে তাকালে মনে হয় যেন সাদা পোশাকে এক নববধূ পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছে। তার শুভ্র বিয়ের গাউনের ঢাল বেয়ে নামছে, ওড়নাটি যেন হাওয়ায় ভেসে শরীরকে ঘিরে আছে। জলপ্রপাতটি একটি কালো পাথুরে দেয়াল বেয়ে নেমে আসে। সাদা জলের প্রবাহ এবং পাথরের খাঁজ একত্রে এমনই একটি চিত্র তৈরি করেছে যা প্রকৃতি প্রেমীদের কাছে একটি বিভ্রম। এই সৌন্দর্যের পিছনে রয়েছে এক রহস্য। কথিত আছে, বহু বছর আগে এই পাহাড়ি অঞ্চলে এক তরুণী তার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ কোনো এক রহস্যময় কারণে তার ওপরে নেমে আসে এক অদৃশ্য মন্ত্রের ছায়া, যার ফলে সে রূপান্তরিত হয়ে যায় এক জলপ্রপাতে। কেউ বলেন এটি ছিল তার গভীর প্রেম ও আত্মত্যাগের প্রতীক। আবার কেউ বলেন প্রকৃতি তাকে রূপ দিয়েছে এক চিরস্থায়ী নববধূ রূপে। এই জলপ্রপাত শুধু একটি ভূতাত্ত্বিক গঠন নয়, এটি প্রেম, ভক্তি ও আশীর্বাদের প্রতীক। স্থানীয়দের বিশ্বাস, যেসব যুগল একসাথে এই জলপ্রপাত দেখতে আসে তাদের সম্পর্ক হয়ে ওঠে আরো মজবুত ও চিরন্তন। সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের আশীর্বাদ পূর্ণ হয় তাদের জীবনে। বর্তমানে এই নববধূ জলপ্রপাত হয়ে উঠেছে নব দম্পতি ও প্রেমিক প্রেমিকাদের কাছে একটি জনপ্রিয় জায়গা। বিয়ের পর একসাথে এখানে আসা যেন এক শুভ সূচনা, এক নতুন জীবনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে।
নববধূ জলপ্রপাত প্রকৃতির এক অনন্য কীর্তি। এর সৌন্দর্য যেমন চোখ জুড়ায়, তেমনি এর পিছনে কাহিনী মন ছুঁয়ে যায়। পেরুর পাহাড়ি প্রকৃতির বুকে দাঁড়িয়ে থাকা এই জলপ্রপাত যেন এক অনন্ত প্রেমের মূর্ত প্রতীক, যা সময়ের সাথে মুছে যায় না, বরং প্রতিনিয়ত জেগে থাকে সাদা জলের প্রবাহে। কেমন লাগলো এই নববধূ জলপ্রপাত বা the bright waterfall সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।